আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কুমড়ো বড়ির ঝোল রেসিপি দেখাবো। সেই দিন কুমড়ো বড়ি দেওয়া দেখাইছিলাম, আজকে কুমড়ো বড়ি দিয়ে ঝোল রান্না করব। এই যে কুমড়ো বড়িগুলো আমি ভেজে নিচ্ছি। এই ভেজে নেওয়া হয়ে গেলে আমি এই যে পেঁয়াজ মরিচ এগুলো কেটে রাখছি, এগুলো দিয়ে ভেজে নেব। এখানে আমি মাছ ভেজে রাখছি, তারপর আলু ভেজে রাখছি। এগুলো হচ্ছে নতুন আলু, তো অত বেশি সিদ্ধ করা এখন লাগে না, ভেজে নিলেই হয়। এগুলো আমি ভেজে রাখছি এখানে। আমাদের বাড়িতে সবাই ভাজা মাছ খায়। তারপর কড়াইয়ে তেল দিয়ে দিছি, তারপর ওর ভিতর হচ্ছে জিরে দিয়ে একটু আস্ত জিরে দেওয়ার লাগে, সেটা আমি আগে পেঁয়াজের ভিতর দিয়ে রাখছি। ওই পেঁয়াজ মরিচ ওগুলো লাল লাল করে ভেজে নিয়ে এই যে আমি এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর লবণ, জিরে বাটা, আদা রসুন বাটা এখানে হচ্ছে রাখছি। এগুলো একটু পেস্ট করে নিয়ে ওর ভিতর দিয়ে দেবো। এখানে আমার পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজ মরিচ। আমি কাঁচা মরিচটা শীতের মধ্যে বেশি খাই, কিন্তু বাটা হয়নি, এই জন্যে আপনার চিড়ে চিড়ে দেওয়া হয়েছে। এই যে এগুলো নিয়ে আমি দিয়ে দিলাম এর ভিতর। এটা একটু ভালো করে কষে নেবো আমি এখন। আমার কষানো হয়ে যাচ্ছে এটা প্রায়। আমি ওই পাশে চুলাতে গরম পানি দিয়ে রাখছি, এগুলো দিয়ে দেবো। এই যে গরম পানিগুলো এরপর এখন আমি দিয়ে দেবো। আমার কষানোর তরকারিটা বেশি মজা লাগে, সবসময় কষে কষে রান্না করি, কড়াইতেই রান্না করি আমি। আর আমার দু চুলা রান্না তো, এই যে দেখেন আমার গরম পানি দেওয়া হয়ে গেছে। এর ভিতর মাছ ভাজি, আলু আর হচ্ছে ফুলকপি, হচ্ছে কুমড়ো বড়িগুলা দিয়ে দিলাম আমি এখন। এই যে একটু হচ্ছে জাল দিয়ে, বেশি জাল দেওয়া লাগবে না, কারণ আমি গরম পানি ইউজ করছি এখানে। আলুটা ভাজিয়ে নিয়েছি, মাছটা ভাজিয়ে নিয়েছি, আমার তরকারিটা প্রায় হয়েই গেছে। আমার তরকারির কালারটা একটু দেখবেন প্লিজ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই যে আমার কুমড়ো বড়ির ঝোল হয়ে গেছে। এর উপর একটু মশলা গুঁড়ো এখন আমি দিয়ে দিয়ে দেবো, দিয়ে আমার তরকারি হয়ে গেছে। আল্লাহ হাফেজ, সবাইকে লাইক কমেন্ট শেয়ার করবেন।